ইঁদুর ও ইতিহাস উভয়ের শুরুতেই রস্যই। ইঁদুরের অতিরিক্ত চন্দ্রবিন্দু আছে অবশ্যই। চন্দ্রবিন্দু মানে বুঝে নাও চাঁদ ও তারকা। পাঠাগারে গিয়ে দেখো বইগুলো কাটে ঘুণো পোকা। কখন ঘুণের কাজ? অপঠিত যদি বহুদিন, বহু দীর্ঘকাল বুঝি তুমি ছিলে ঘুমের অধীন। ঘুম তো ভেঙেছে, তাও হয়ে গেল 30 বছর। একবার পাঠাগারে গিয়েছিলে, সেটা ৭১। তোমার হাতের ছোঁয়া পেয়েছিল ইতিহাসের তাক। নীরব অক্ষরগুলো হয়েছিল অত্যন্ত সবাক। ঘুণপোকা পালিয়েছে দেখে তুমি উল্লাসে মুখর। ইঁদুর নীরবে কবে এসে গেছে রাখুনি খবর। ইঁদুরের চন্দ্রবিন্দু আজ তীক্ষ্ণ দাঁত বাঙালির ইতিহাস কেটে চলে। ঘুনে চলে চাকা পৃথিবী, এ চাকা এমন ঢাকা অবিরাম ঘুরেই চলছে। গতি তার চলা তার সম্মুখেই। কে যেন বলছে বলছে, জীবন নামে মানবের অভিজ্ঞতা যদি অভিহিত করা যায় তবে তারই অর্জিত এ বোধি। কেবল বোধেই নয়, সেই সঙ্গে বিজ্ঞান সকল মানবেরই ছিল এক আবিষ্কার, ইঁদুরের কল।